আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ডিজাইনার ক্রপ টপ লেহেঙ্গা দেখাবো, কালার থাকবে দুইটা। প্রথম ডিজাইনটা, তার আগে অ্যাড্রেসটা বলে দিই। ফ্যাশন কে ঘর তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আজকে অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন থাকবে, তো চলেন এক এক করে দেখে। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার পাবেন, সুইট অরেঞ্জ কালার, প্রত্যেকটার ভিতরে ইনার can can খুব হেভি করে সেট করার, প্রত্যেকটা lehenga front side back side একই কাজ।
হ্যাঁ, সামনে পিছনে প্রত্যেকটা সেম থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে টপসটা, টপসটাও খুব সুন্দর করে কাজ করা আছে, পুরো টপস এখানে নিচে টার্সেল, ভিতরে ইনার আছে, ব্যাক সাইডও সেম টু সেম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডও কাজ করা।
আর এটার সাথে একটা সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন, দেখেন পুরো ওড়নাটাই খুব সুন্দর করে কাজ করা। এই যে এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, একটা কালার দেখিয়ে দিব, যেটা হচ্ছে খুব সুন্দর একটা কপার কালার। জাস্ট কালারটা আপনারা দেখেন, এটা হচ্ছে এটারই কালার, এই যে কপার কালার থাকবে, ঠিক আছে। আগেরটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে কপার কালার। টপসটা দেখালে বাকিটা আপনারা ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। এই যে আরেকটু পিছনে নিন ভাইয়া, দেখেন এটা হচ্ছে আপনাদের টপসটা। টপসের হাতা দেখছেন, প্রত্যেকটা হাতা সেট করা কিন্তু খুব সুন্দর করে
আর এগুলো কিন্তু প্রত্যেকটার ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া আছে, চাইলে বডি বাড়াতে পারবে।
এক্সট্রা কাপড় দেওয়া আছে, মানে বডি বাড়িয়ে নিতে পারবেন।
যারা ফর্টি ফোর তারা পড়তে পারবে।
বডি কিন্তু মূলত একটাই সাইজ আসে, হ্যাঁ।
হুম,
এক্সট্রা যাদের দরকার তাদের হচ্ছে আপনাদের বানিয়ে নিতে হবে, এটা হচ্ছে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে টেইলার্স এর কাছ থেকে, পড়তে পারবে।
যাদের বডি ফর্টি ফোর তারা পড়তে পারবে। আর এটার প্রাইস থাকবে হলো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো। নেক্সটটা দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো এটা ব্লু কালার। ওয়াও কি সুন্দর, ব্লুটা খুবই সুন্দর। যারা পাকি পাকিস্তানি ব্রাইডাল লুক চাচ্ছেন তারা কিন্তু এই টাইপের কালার নিতে পারেন, হ্যাঁ। অরেঞ্জ, তারপরে এই যে ব্লু, নেক্সট ম্যাজেন্ডা, বাসন্তী দেখাবো সেম।
এটা সামনে পিছনে সেম অল ওভার।
এই টাইপের কালার গুলো আপনারা যারা পাকিস্তানি ব্রাইডাল লুক চান আপুদের জন্য, মানে পাকিস্তানি ব্রাইডাল লুক কিন্তু এখন আমাদের দেশে খুবই ট্রেন্ডিং বলা যায়, সবাই অনেক পছন্দ করছেন। সো আপুরা যারা পাকিস্তানি ব্রাইডাল লুক চাচ্ছেন তারা কিন্তু, ভাই টপসটা হালকা একটু উঁচু করেন, তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন।
হুম, তিনটা কালার,
এটার কালার আছে তিনটা, আমি দেখাচ্ছি।
তিনটা, এটা না গোল্ডেনটা ব্লুটা।
এটা ব্লু, দেখেন এটা হচ্ছে আপনার বাসন্তী টাইপের একটা কালার, বা ডিরেক্ট বাসন্তীও বলা যায় না, অরেঞ্জিশ টাইপের একটা কালার। কালারটা খুবই সুন্দর। এটা এটা যারা আমি বলবো এই লেহেঙ্গাটা যারা পাকিস্তানি ব্রাইডাল লুক নিতে চান আপনাদের জন্য বেস্ট হবে। এটার সাথে টপসটা যদি দেখাই, এই যে টপসটার ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। এটার প্রাইস কত বলছিলেন ভাইয়া?
এটা পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা,
একটু হালকা উঁচু করে দেখাবেন, আমরা একটু লুকটা দেখাই। প্রাইস পড়বে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
একটু ধরেন আমরা একটু দেখাই।
আর আপু এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক কাজ করা, কারচুপি কাজ করা,
এগুলো সম্পূর্ণ হাতে করা, সম্পূর্ণ হাতে করা কাটবি ওয়ার্ক। প্রাইস পড়ছে এটা সাতাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এই যে প্রত্যেকটা কাজ, এগুলো প্রত্যেকটা হাতে করা, হ্যাঁ আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার আরেকটা কালার থাকবে হচ্ছে বেগুনি কালার, প্রাইস একই সাতাইশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
এই যে এটা হচ্ছে বেগুনি কালার, সাথে সেম টপসটা থাকছে, দামটা একই, মাত্র সাতাইশ হাজার পাঁচশোতে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। ওকে, নেক্সটে চলে যাই। এক্সক্লুসিভ ব্রাইডাল লেহেঙ্গাটা আপনারা দেখেন, এটার কালারটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার আছে।
মানে ম্যাজেন্ডা কালার রয়েছে এটা দেখেন, এটা হচ্ছে, এটাও কিন্তু পাকিস্তানি ব্রাইডাল লুক যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালার। ডিজাইনটা আমি যদি দেখাই জাস্ট আপনারা নিজেরা দেখেন কতটা সুন্দর পুরো ড্রেসটা, ঠিক আছে? লেহেঙ্গাটা, এটা হচ্ছে টপসটা, এক কথায় অসাধারণ।
সামনে পিছনে কাজ করা। হ্যাঁ,
একটু টপসটা হালকা উঁচু করে দেখান ভাইয়া, এই যে কালারটা একদম প্রপারলি, লুকটা প্রপারলি বোঝানোর জন্য আমি দূর থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
নেক্সটে চলে যাই, দেখাচ্ছি এটা দেখেন, এগুলো কিন্তু খুব লাইট ওয়েট, হ্যাঁ খুব হেভি না, স্পেশালি এই ডিজাইনটা, ঠিক আছে?
হুম,
এটা কিন্তু অনেক লাইট ওয়েটের মধ্যে থাকবে। এটা দেখেন, যারা লাইট ওয়েটের মধ্যে ব্রাইডাল চাচ্ছেন তাদের জন্য এগুলো বেস্ট, ঠিক আছে? এগুলোর কাজগুলো আবার একটু ডিফারেন্ট ভাবে করা। এটা টপসটা দেখাচ্ছি, এই যেটা টপসের হাতাটা হবে টু কোয়ার্টার, মানে কোনোই পর্যন্ত সেম।
প্রত্যেকটা ডিজাইনের সামনে সামনে পিছনে সেম।
আর এটারও ব্যাক সাইডে কাজ আছে না?
এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কাজ কাজ করা।
হ্যাঁ, ওড়নাটাও কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো। আরেকটা খুব সুন্দর কালার থাকছে যেটা হচ্ছে পেঁয়াজ কালার, একই দাম
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো টাকা,
পঁচিশ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা কালেকশন, দাম মাত্র পঁচিশ হাজার পাঁচশোতে।
পাঁচশো টাকা।
টপস থাকছে, ওড়না থাকবে, পঁচিশ হাজার পাঁচশোতেই সুন্দর কালেকশনটা আপনার পেয়ে যাবেন। সো যারা এই কালেকশন নিতে চান, দেখেন সব লেহেঙ্গা দেখাইছি ভাই, এখানে ব্রাইডালের প্রচুর কালেকশন আসে। সামনে একটা বিয়ে শাদীর সিজন আছে, যারা বিয়ে শপিং করবেন specially bridal crop top lehenga নিতে হলে অবশ্যই ফ্যাশন কে ঘর একবার ভিজিট করবেন, প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? আমরা ইন্ডিভিজুয়াল তিনটা ভিডিওতে কিন্তু অনেক কালেকশন দেখিয়েছি। ফ্যাশন কে ঘরের অ্যাড্রেসটা বলে দিই, তিন বাই তিন লেভেল তিন ইস্টার্ন চারতলা, তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।